প্রিয় একটি রান্না দেখাবো আজকে, অনেক মজার। মাঝে মাঝে মনে চাইলে এরকম খেতে ইচ্ছে করে। যারা গুঁড়া মাছ পছন্দ করেন আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। এখানে আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, মাছ, কাচকি মাছ, আর কাঁচামরিচ, ধনেপাতা, আদা রসুন বাটা আর হচ্ছে সয়া সস। আমি যে মশলাগুলো দিব সবই পরিমাণ মতো দিব, আপনারা আপনাদের মশলাটা পরিমাণ মতো দিবেন। আমি এখানে পাঁচটি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম এক কাপের মতো করে পেঁয়াজ। পেঁয়াজটাও চিকন করে কেটেছি, আলুটাও চিকন করে কেটেছি। আর কাচকি মাছটা যেই সাইজের, এটার মধ্যে কিন্তু চিকন করেই আলুটা যায়। আদা রসুন বাটা অল্প করে দিলাম, এক চামচের মতো। অনেকেই খান না গুঁড়া মাছের মধ্যে, কিন্তু আমার ভালো লাগে, আমি একটু দিয়ে দিলাম। আর লবণ সবসময় বলি, লবণটা স্বাদ মতো দিবেন, দেখে আরেকবার দিবেন। আর শুকনো গুঁড়ো মরিচটা দিয়ে দিলাম দেড় চামচের মতো। হলুদ গুঁড়ো এক চামচের চেয়ে একটু কম দিয়েছি। মরিচ গুঁড়ো আমি আরেকটু বাড়িয়ে দিলাম, যেহেতু আমি একটু ঝাল খাই সেটা মনে করে আমি আরও হাফ চামচ দিলাম। তাহলে মরিচ গুঁড়ো দেওয়া হলো আমার দুই চামচের মতো। আপনারা আপনাদের আলুর পরিমাণ বুঝে কতটুকু রান্না করবেন সেটার পরিমাণ বুঝে মরিচ দিবেন, আর কে কতটুকু ঝাল খান সেটা বুঝে। আর দেখেন আমি এখানে তেল দিয়ে একটু বেশি দিয়েছি, কোয়ার্টার কাপের মতো দিয়েছি। আর একটু সরিষার তেল দিব, একটু সয়া সস দিয়ে দিলাম। আর এই কাচকি মাছের মধ্যে যেটা মানে চচ্চড়ি রান্না করা হয়, এটাতে একটু তেল বেশি লাগে। একটু ভালো করে মাখিয়ে নিব। মাখানোর মধ্যে কিন্তু অনেক মজা। বন্ধুরা, এই কাচকি মাছ কিন্তু মাখিয়ে আমার মনে হয় শতকরা নব্বইটা ফ্যামিলিতেই খায়। খুব মজা হয় কিন্তু, যারা খান তারা কিন্তু জানেন। এখানে দিয়ে দিলাম আসল মশলাটা, এটা হচ্ছে পাঁচফোড়ন। উপর থেকে একটু ছিটে দিয়ে দিলাম। এটা যখন কামড়ে লাগবে ভালো লাগবে, অনেক টেস্ট লাগবে। আর এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম, অনেক মজা হয়। আমি বলবো আপনারা আমার মতো রেসিপি ফলো করে একবার করে খেয়ে দেখেন। মাছটা দিয়ে দিলাম। এবার কিন্তু আমি আলতো হাতে এটা মিশিয়ে দিব। হালকা করে মেশাবেন যাতে মাছটা গলে না যায়। একটু মশলা না লাগলে মাছটা কিন্তু ভালো লাগবে না। বন্ধুরা, আমি তো আইসক্রিম খেয়ে গলা ভেঙে ফেলেছি, এখন কথা বলছে বোঝা যাচ্ছে না, তাই না? তো যাই হোক, আমি এখানে কাঁচামরিচটা দিয়ে দিলাম। এটা তো আমার সিগনেচার আইটেম। আমি কাঁচামরিচটা খুব পছন্দ করি, আমার বাবুও পছন্দ করে। আর ঝালটা বেশি খাই, এই জন্য কাঁচামরিচটা ভালো লাগে। কাঁচামরিচের ঝালটা কিন্তু শরীরের জন্য ক্ষতি করে না। অল্প করে এক কাপের মতো করে, এক কাপের কম পানি দিয়েছি। আপনারা বুঝেই নিতে পারছেন যে সবজিটার নিচে পানি পড়ে আছে, সবজি কিন্তু উপরে উঠে আসেনি। তাহলে অনেক পানি হয়ে যাবে, বেশি পানি দিবেন না। পানি এক কাপের চেয়ে একটু কম দিবেন।
দুইটা তেজপাতা দিয়ে দিলাম একটু সাইড থেকে, এটা সুগন্ধ বেরোবে, ভালো লাগবে। এ পর্যায়ে চুলায় দিয়ে ঢেকে দিয়েছি। দেখেন হাই হিটে দিয়েছি, বলক চলে আসছে। বলক আসার পরে এটা আমি চুলার ফ্লেমটা একেবারে কমিয়ে দিব। তলানি থেকে একটু নেড়ে চেড়ে দিব যাতে লেগে না যায়। আলুটা এরকম আস্তে আস্তে থাকবে কিন্তু গলে যাবে, ভেঙে যাবে না। যার জন্য আমি চুলার ফ্লেমটা একেবারে লো ফ্লেমে দিয়ে এটাকে ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। দেখেন পনেরো মিনিট পরে আমি চলে আসছি। পুরো আলুটাই কিন্তু প্রায় আলু থেকেও পানি উঠেছে, অনেকটা পানি হয়ে গেছে। এই পানিটাকে আমি শুকিয়ে নেব, কিন্তু বেশি নাড়াচাড়া দিব না। বেশি যদি নাড়াচাড়া করতে চান তাহলে কিন্তু আলুটা ভেঙে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগবে না। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে? যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে একটু শেয়ার দিয়ে রাখবেন। সবসময় তো সব রান্না খুঁজে পাওয়া যায় না। যারা নতুন রাঁধুনি তাদের জন্য আজকের টিপস, আর যারা পুরাতন তারা তো জানেন, তাদেরকে তো বলতে হবে না। আমিও তো মায়ের কাছে, নানুর কাছে শিখেছি। আর যারা নতুন নতুন বিয়ে হচ্ছে বা ব্যাচেলর ভাইয়ারা, তাদের জন্য কিন্তু তারা কিন্তু ইচ্ছে করলে এরকম করে সুন্দর করে খেতে পারে। খুব সহজ রান্না এটা। আমি কিন্তু চুলার ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এভাবে আমি পানিটাকে শুকিয়ে নিব। এই মাছের মজা কিন্তু অনেক মজা, অনেক টেস্ট। যারা খান তারা জানেন কাচকি মাছটা কত টেস্টি হয়। দেখেন বুঝতেই পারছেন আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। আর একটু, আরও দশ মিনিটের মতো রাখবো মিডিয়াম আঁচে রেখে। একেবারেই পানিটা নিচে থেকে শুকিয়ে যাবে আর এই ফ্লেভার পাওয়া যাবে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। তখন বুঝতে পারবেন হয়ে গেছে। আপনি কিন্তু বুঝতে পারবেন এটা হয়ে গেলে। সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় যখন এটা পোড়া পোড়া চলে আসে। এ পর্যায়ে আমি এই যে তেজপাতাগুলো এগুলো ফেলে দিব। এগুলো কিন্তু অনেকেই পছন্দ করে না। একটু পানি আছে, এটাকে টানিয়ে নিচ্ছি। এটা ড্রাই হয়ে গেলে অন্যরকম একটা সুগন্ধ বেরোবে। এই সবজিটা যদি শুকিয়ে যায় এর যে স্মেলটা অসাধারণ, বন্ধুরা, শুধু কি আমি বললে হবে? আপনারা বলবো প্লিজ একটু রান্না করে খেয়ে দেখবেন। সহজেই রান্না করে নেওয়া যায় এবং খুব টেস্টি একটা খাবার। খেলে কিন্তু এরকম আমার মতো বড় হলে পরে খেতে ইচ্ছে করবে, যেটা মায়ের হাতে খেয়েছিলাম বা অমুকের হাতে খেয়েছিলাম। এখন রান্না করে খেয়ে দেখেন কত মজার এটা। একটু ধনেপাতা তো আমি দেই, আপনারা বরাবর জানেন ধনেপাতা দিতে আমার খুব পছন্দ হয়। এভাবে ঢেকে রাখবো আরও পাঁচ মিনিটের জন্য, যাতে পাতাটা নরম হয়ে আসে আর এর ফ্লেভারটা পাওয়া যায়। দেখেন পাতাগুলো কত সুন্দর নরম হয়ে গেছে আর পুরো রান্নাটা শেষ কমপ্লিট। কতটা সুন্দর হয়েছে দেখেন। এখন আমি সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। প্রত্যেকটা আলু কিন্তু আস্তে আস্তে, একটাও কিন্তু ভেঙে যায়নি। আলু মাছ এক এক রকম দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর দেখতে পা দেখতে। আর এটা কিন্তু গলে গেছে, আলু কিন্তু গলে গেছে। খেতে গেলে বোঝা যাবে কতটা মজা হয়েছে, কতটা টেস্টি হয়েছে। আপনারা যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন, আপনারা যারা আমার বন্ধু, অবশ্যই আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আমার আজকের রেসিপিটা কেমন ছিল। আর আমি সবাইকে বলবো আপনারা প্লিজ অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। সেম রেসিপি ফলো করে অ্যাজ it is result পাবেন। কতটা যে মজার ছিল এটা, মন ভরে যাবে। এক প্লেট ভাত আপনি নিমিষেই শেষ করে ফেলতে পারবেন। দেখেন ফাইনাল লুকটা, একটু ধনেপাতা দিয়ে দিলাম উপর থেকে, আর একটু গোল করে রিং করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিলে কিন্তু দেখতে ভালো লাগে। এটা আসলে গার্নিশ করার জন্য দিয়েছি। আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন। বিদায় নিচ্ছি আমি মিনা। সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।